আমি PALMISTRY Study-র পক্ষ থেকে আজকে আমি হৃদয় রেখা নিয়ে আলোচনা করব। এর আগে হৃদয় রেখা নিয়ে আমি একটা পার্ট আলোচনা করেছি, আজকে আমার এটা দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় পার্ট। আমাদের হৃদয় রেখা হচ্ছে আমাদের ইমোশনটাকে পরিচালিত করে, আমাদের ইমোশনের সব কিছু এই হৃদয় রেখায় প্রতিফলিত হয়। এর জন্য আমাদের জীবনে যে আপ অ্যান্ড ডাউন আছে, ভালোবাসার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রেও অনেক ঘটনা ঘটে, সেই জন্য আমাদের হৃদয় রেখায় কিন্তু কারো ক্ষেত্রেই সুগঠিত হয় না, বিভিন্ন ইঙ্গিত থাকে। এই দুঃখজনক স্নেহ ভালোবাসার ঘটনায় আমরা হৃদয় রেখায় প্রতিফলিত হয়। আজকে আমাদের এই যে হৃদয় রেখা, যেটা নিয়ে প্রথমে আমি আলোচনা করছি, এই যে 7 নম্বর রেখাটি, এই যে 7 নম্বর রেখাটি, এটা থেকে অনেক ছোট ছোট রেখা নিচের দিকে চলে এসছে। এই রেখাগুলো কিন্তু ইঙ্গিত করে যে সিরিজ অফ অ্যাফেকশান, মানে অনেক অ্যাফেকশান, প্রেম ভালোবাসার ঘটনা ইঙ্গিত করে, কিন্তু কোনোটাই স্থায়ী ঘটনা নয়। এগুলো কোনোই স্থায়ী হয় না, কিন্তু অসংখ্য জীবনে ঘটে। এক্ষেত্রে কিন্তু জাতক কিংবা জাতিকার চরিত্রে একটা দোষ ইঙ্গিত দেয়। আরেকটি রেখা, এই যে 9 নম্বর রেখাটি, শিকলের মতো যে চিহ্নগুলো রয়েছে, এইটাও কিন্তু সেই জাতকের series of affection, series of প্রেম ভালোবাসার ঘটনা, এবং কোনোটাই তার স্থায়ী হয় না। সুতরাং এটাও কোনো শুভ ইঙ্গিত করে না। আমরা আরেকটি Heart Line নিয়ে আলোচনা করব, যে লাইনটা আমি এই পরের চিত্র দেখে আলোচনায় আসব। এই 10 নম্বর Heart Line, এই যে আমাদের ছবিতে যেটা দেখতে পাচ্ছি 10 নম্বর Heart Line, এই Heart Line টা যদি চওড়া হয় এবং পেল হয়, হালকা হয় এবং যদি চওড়া হয়, এটা কিন্তু শুভ ইঙ্গিত করে না।
কারণ এইসব ক্ষেত্রে জাতক জাতিকা একটু আমোদ প্রমোদ পছন্দ করে না, তারা একটু উদাসীন হয় এই ধরনের হৃদয় রেখা যদি থাকে। আর এই 12 নম্বরের মতো এই লাল রেখাটি এই সরু যে যদি থিন হয়, হৃদয় রেখা যদি থিন হয় এবং কোনো যদি শাখা না থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে জাতক জাতিকা তাদের একটু প্যাশন কম থাকে, তার মানে তাদের আবেগ কম থাকে, অ্যাফেকশন কম থাকে, তারা একটু আমোদ প্রমোদ পছন্দ করে না, আবেগও কম থাকে, অ্যাফেকশনও কম থাকে। আবার হার্টলাইনটা যদি অনেক সময় দেখা যায় এই যে 11 নম্বর যে হার্টলাইনটা, এই হার্টলাইনটা একটু নিচুতে চলে এসছে এবং হেডলাইনের কাছাকাছি চলে এসছে এবং মাঝখানের স্পেসটা যদি কম থাকে, তাহলে বোঝায় জাতক জাতিকা যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে সে আবেগ তাড়িত হয়ে সিদ্ধান্ত নেয়, কারণ সে হেডলাইন মানে আমাদের যে শিরোরেখার যে চিন্তা সেগুলোকে আবেগ দিয়ে প্রভাবিত করে। এর জন্য কিন্তু তারা অনেক বিপদ ডেকে আনে, অনেক যুক্তি অনেক কিছু এড়িয়ে গিয়ে আবেগ তাড়িত হয়ে অনেক ঝুঁকি নিয়ে অন্যের ওপর বিশ্বাস করে অনেক কাজ করে, যার জন্য তাদের ভবিষ্যতে অনেক বিপদ আসে। আরেকটি রেখা নিয়ে আমি আলোচনা করব, যেই রেখাটি আরেকটি রেখা এই Heart Line, এই 13 নম্বর Heart Line, যেটা মাঝখানে ব্রেক আছে, এইরকম ব্রেক থাকলে জাতক জাতিকার অ্যাফেকশনের ক্ষেত্রে কোনো দুঃখজনক ঘটনা, কোনো ট্র্যাজেডির ইঙ্গিত করে। সাধারণত এই হার্টলাইনের যেইখানে ব্রেক থাকে সেইখানে সেই বয়সেই এই ঘটনাটা ঘটার সম্ভাবনা থাকে। এই জন্য এই পরবর্তীকালে আমি হার্টলাইনের উপর কি করে বয়স নির্ধারণ করতে হয় সেটা পরে দেখাবো। আজকে আরেকটি রেখা নিয়ে বলছি। এই যে রেখাটি 16 নম্বর রেখাটি অনেকটা উপরে, মানে সে যে আঙ্গুলগুলোর প্রায় বেসের কাছাকাছি, এই জন্য এই রেখাটি স্পেস শিরোরেখা এবং হৃদয়রেখার মাঝখানে স্পেসটাও অনেক বড়। এই ক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা একটু প্যাশনেট হয় এবং তারা একটু জিলাসি হয়। প্যাশনেট মানে তাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু তাদের একটা সেক্সের আগ্রহ থাকে এবং তারা সেই জন্য একটু প্যাশনেট বলা যায়। আর তারা একটু জিলাসি হয়। আর যদি এই রেখাটি, এই শিরোরেখাটা যদি আরেকটু উপরে উঠে গিয়ে এই গ্যাপটাকে কমিয়ে দেয়, তবে ওই দোষগুলো অনেকটা কমে যায়। আরেকটি রেখা নিয়ে আমি আলোচনা করব, যেই রেখাটি আরেকটি হৃদয় রেখার অবস্থান নিয়ে আমি আলোচনা করব। এই যে 11 নম্বর রেখাটি দেখা গেছে, এই রেখাটার শেষের দিকে যদি এইখানটায় যদি জপ চিহ্ন থাকে, এইখানে যদি কয়েকটি জপ চিহ্ন থাকে, সেটা তার আর্লি জীবনের একটা অশুভ ইঙ্গিত করে। মানে এটা বোঝায় যে তার আর্লি জীবনে তার বিবাহ সম্পর্ক খুব একটা ভালো ছিল না, বিবাহের পরিণতি ভালো ছিল না, কিন্তু পরবর্তী জীবনে তার কিন্তু ভালো বিবাহর একটা ইঙ্গিত দেয়। এইখানটা যদি জপ চিহ্ন থাকে এবং কিছুটা জায়গায় যদি জপ চিহ্ন থাকে, তবে বোঝা যায় যে জাতকের প্রথম জীবনের বিবাহ খুব একটা সুখকর হয়নি, কিন্তু পরবর্তীকালে তার বিবাহ অন্য বিবাহের ক্ষেত্রে কিন্তু তার সুখী জীবনের ইঙ্গিত করে, যদি প্রথম দিকে তার জপ চিহ্ন থাকে। আরেকটি ব্যাপার, যে যখন এই হার্টলাইনটা একটু উপরের দিকে থাকে এবং এই শিরোরেখাটা অনেকটা হার্টলাইনের কাছাকাছি গিয়ে বেঁকে যায়, যদি এই শিরোরেখাটি এইরকম বেঁকে গিয়ে যদি হার্টলাইনের কাছাকাছি চলে যায় এবং এই গ্যাপটা যদি ছোট হয়ে যায়, তাহলে কিন্তু এটা একটা শুভ ইঙ্গিত দেয়। কারণ সে তার যে কোনো ইমোশন, অ্যাফেকশন এইগুলো এই আমাদের শিরোরেখা নিয়ন্ত্রণ করে, মানে ব্রেন নিয়ন্ত্রণ করে, কোনো ইমোশনের ক্ষেত্রে সে কন্ট্রোল করে। সুতরাং এটা এই শিরোরেখা ব্রেন দিয়ে সে চিন্তাভাবনা করেই তবে তার প্রেম ভালোবাসা এগুলো সে বিচার করে, যুক্তিসঙ্গতভাবে সে এগিয়ে যায়। এই জন্য যদি এই চিহ্নটি থাকে যে শিরোরেখা হৃদয় রেখার কাছাকাছি চলে এসছে, তবে এটা শুভ ইঙ্গিত। আমি আরেকটি রেখা নিয়ে বলবো, যেই রেখাটি হচ্ছে যদি হৃদয় রেখা যদি কারো হাতে না থাকে তার ফলাফলটা কি হতে পারে। কারণ হৃদয় রেখা যদি না থাকে তবে জাতক জাতিকাকে দেখা গেছে যে, আরেকটি যে রেখার কথা বলছিলাম, যে অবস্থা কথা বলছিলাম, যে হাতে যদি হৃদয় রেখা খুব ছোট থাকে, হৃদয় রেখা যদি ছোট থাকে তাহলে পরে তাদের সাধারণত অ্যাফেকশান খুব একটা থাকে না, অ্যাফেকশন থাকে না, এবং এরা তাদের কোনো অ্যাফেকশন থাকে না এবং তারা একটু হৃদয়হীন হয় যদি ছোট হৃদয় রেখা থাকে। আর যদি হৃদয় রেখা যদি একেবারে হাতে নাই থাকে, সেটাও কিন্তু অশুভ ইঙ্গিত। সেই ক্ষেত্রে তারা হৃদয়হীন হয় এবং তাদের অ্যাফেকশন থাকে না এবং এরা একটু কোল্ড ব্লাডেড হয় এবং খুব ঠান্ডা মাথার লোক হয় এবং এরা সেলফিশ হয় এবং নিজেদের সাকসেসের জন্য যে কোনো কাজ তারা করতে পারে, অন্যের ক্ষতি করেও নিজের সাকসেস তারা চায় যদি হৃদয় রেখা হাতে একেবারেই না থাকে। এবং এরা অনেক সময় প্রচণ্ড ডিসঅনেস্ট হয়। আর যদি দেখা যায় যে এই বুধের এই কনিষ্ঠ আঙ্গুলটি যদি একটু ক্রুকড হয়, বাঁকানো হয়, তবে কিন্তু এরা প্রচণ্ড সুর হয় এবং এরা নিজের স্বার্থের জন্য, নিজের কাজের জন্য তারা যে কোনো কাজ করতে পারে, অর্থের জন্য তারা যে কোনো কাজ করতে পারে যদি হৃদয় রেখা না থাকে। এই জন্য হৃদয় রেখা থাকা একটা না থাকাটা খুব একটা ভালো দিক নির্দেশ করে না। আর যদি দেখা যায় যে অন্য কোনো দিক, যেমন গার্ডেল অফ, অন্য কোনো দিক বলতে ভেনাসটা যদি খুব হাই হয়, এক্ষেত্রে কিন্তু তারা তাদের সেক্সকে চরিতার্থ করার জন্য অনেক নিচু কাজ করতে পারে। আমি এবার আরেকটি অবস্থা নিয়ে আলোচনা করব, সেইটা হচ্ছে যে হৃদয় রেখা এবং শিরোরেখা। এই আমার এখানে যে 17 নম্বর এবং 16 নম্বর যে রেখা দুটি দেখা যাচ্ছে, যে 17 নম্বর রেখাটা হচ্ছে হেডলাইন বা শিরোরেখা আর 16 নম্বর রেখাটি হচ্ছে Heart Line. এই দুটো লাইন যদি একসাথে এরকমভাবে থাকে, তাহলে সেই ব্যাপারে দেখা যায় যে জাতক কিংবা জাতিকা তাদের যে চেষ্টা, তারা যে কোনো কাজ করতে গেলে পরে তারা হার্ট অ্যান্ড সোল, এক হার্ট এবং সোল যেটা বলা হয়, যে তারা সেইগুলো নিয়োজিত করে কাজ করে এবং তাদের কাজের একাগ্রতা অনেক বেশি থাকে। এবং এই ধরনের জাতক জাতিকা যাদের এই দুটো লাইন একসাথে থাকে, তাদের কিন্তু চিন্তা শক্তি, মেধা শক্তি অনেক বেশি থাকে এবং এরা যাকে ভালোবাসে তার জন্য প্রাণ দিয়ে দেয়। এদের জীবনে কিন্তু ভয়টা কম থাকে। এরা যেই কাজটা করবে মনে করে সেই কাজটার জন্য তারা হার্ট অ্যান্ড সোল দিয়ে চেষ্টা করে, মন প্রাণ দিয়ে তারা কাজে ঝাঁপিয়ে পড়ে। তবে এদের ক্ষেত্রে যে এইদের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় হাজব্যান্ড যদি হয় তারা কিন্তু একটু প্রচণ্ড রাগী হয় এবং তাদের হঠাৎ রেগে গেলে এদের মাথায় ঠান্ডা করা খুব মুশকিল হয়, থামানো যায় না। আর এরা কিন্তু নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনে, নিজেদের চিন্তা শক্তি এবং তাদের এই ঝাঁপিয়ে পড়া এবং কোনো কিছু চিন্তা না করে কাজ করার জন্য এরা অনেক সময় বিপদে তারা চিন্তা ভাবনা না করে দৌড়ে যায় এবং তারা সেই জন্য কোনো ভয়ানক দুর্ঘটনা কিংবা ইনজুরি তারা ডেকে আনে। এর জন্য তারা নিজেদের জন্য নিজেরাই দায়ী থাকে। তবে আরেকটি রেখা নিয়ে আমি আলোচনা করব, যেই রেখাটি ব্যাপারে এর আগেও আমি আলোচনা করেছি। আমি আরেকটি Heart Line নিয়ে আলোচনা করছি। এখানে যে 19 নম্বর হার্ট লাইনটা, এই লাইনটা শিরোরেখা এবং যে আমাদের আয়ুরেখা আছে, এই তিনটি রেখা একসাথে আছে এবং এই ক্ষেত্রে এই তিনটি রেখা যদি একসাথে থাকে উৎপত্তির ক্ষেত্রে, তবে সাধারণত জাতক জাতিকা তাদের সমস্ত যে হৃদয়ের ব্যাপার, যে অ্যাফেকশনের ব্যাপার, স্নেহর ব্যাপার যেগুলো থাকে, ভালোবাসা, স্নেহ, এগুলো কিন্তু শিরোরেখা দ্বারা নিয়ন্ত্রিত হয়। মানে হেডলাইন যেহেতু এর সাথে যুক্ত আছে, আর হেডলাইনটা যদি স্পষ্ট এবং বেশ জোরালো হয়, বেশ তীক্ষ্ণ স্পষ্ট হয় এ হার্টলাইনের থেকে, তবে হেড মানে শিরোরেখাই তার জীবনের হৃদয় গঠিত ব্যাপারগুলোকে নিয়ন্ত্রণ করে। আর এছাড়া আমরা এর আগে যে হৃদয়রেখা নিয়ে অনেকগুলো ব্যাপার নিয়ে আলোচনা করেছি, তার মধ্যে একটা ব্যাপারকে আমি আবার পুনরায় বলতে চাই যে হৃদয়রেখা যদি শেষের দিকে মানে কনিষ্ঠার নিচে যদি কতগুলো জপচিহ্ন থাকে, যেটা এই চিত্রে আমি দেখাচ্ছি, এই যে হৃদয়রেখাটি আছে, এই হৃদয়রেখাটি শেষের দিকে একটি জপ চিহ্ন, এই যে জপ চিহ্ন রয়েছে, এইটা তার আর্লি জীবনের কিন্তু তার বিবাহিত জীবনের একটা অশুভ ইঙ্গিত দেয়, অর্থাৎ সে বিবাহিত প্রথম জীবনে সে সুখী হয় না, কিন্তু পরবর্তীকালে সে তার বিবাহিত জীবনে সুখী হয়। আরেকটি ক্ষেত্রে বলবো, যখন দুটো পাশাপাশি Heart Line থাকে তখন বোঝায় যে তার যে পার্টনার, তার যে জাতক জাতিকার ক্ষেত্রে তাদের যে লাইফ পার্টনার থাকে তিনি খুব কেয়ারফুল হন এবং তার স্বাস্থ্য ব্যাপারে খুব সচেতন হয় যদি Heart Line পাশাপাশি থাকে। আমি আর এখানে Heart Line সম্বন্ধে বিশেষ কিছু আলোচনা করব না। শেষে আমি আরেকটি রেখা নিয়ে আলোচনা করব, যেটাকে বলে গার্ডেল অফ ভেনাস। এই গার্ডেল অফ ভেনাস, এটা হৃদয় রেখার উপরের দিকে এই রেখাটি দেখা যায়। এই যে এখানে আমার এই ছবিতে 18 নম্বর রেখাটি, এইরকম রেখাটি থাকে। এই রেখাটি থাকলে জাতক জাতিকা সংবেদনশীল হয় এবং তাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি থাকে, অর্থাৎ সৃজনশীলতা থাকে। আর এই রেখা যদি অনেকগুলো থাকে, অনেকগুলো রেখা যদি প্যারালালভাবে থাকে, তবে কিন্তু তাদের সংবেদনশীলতা অনেক বেশি বেড়ে যায় এবং তারা এই সংবেদনশীলতা বেড়ে যায় এবং ইমোশনালও প্রচণ্ড বেড়ে যায়, হাইলি ইমোশনাল হয়ে যায়। এবং এই ক্ষেত্রে কিন্তু তারা স্টেবল হয় না, স্থায়ী হয় না এবং তাদের মানসিক চিন্তাও কিন্তু অনেকটা খারাপ হয়ে যায় এবং তারা অনেকটা নিউরোটিক ব্যাপারটা চলে আসে। সুতরাং গার্ডেল অফ ভেনাস একটা থাকাই ভালো, একাধিক প্যারালাল এটা অশুভ ইঙ্গিত করে। আমি আজকের হৃদয় রেখা নিয়ে আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তীকালে ম্যারেজ লাইন নিয়ে আলোচনা করব। আমার এই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো আমি যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। নমস্কার, ভালো থাকবেন।